আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Neela's Blog দিয়ে চলে আসলাম। আজকে আপনাদের খুব সহজে মিট বক্স রান্নার রেসিপি দেখাবো। এখানে আমি সব উপকরণ নিয়ে নিয়েছি। সসেসগুলো পিস পিস করে কেটে নিয়েছি, নাগলেটগুলো ভাজার পর কেটে নিব। এখন একটা তেল গরম করে সসেসগুলো একটু ভেজে নিচ্ছি। এই তো কালার ব্রাউন হয়ে গেছে, এখন উঠাই নিব। এখন নাগেটগুলো ভেজে নিব। নাগেটগুলো হালকা একটু ঠান্ডা হলে আমি এটা চার পিস করে কেটে নিব। এখন মুরগির মাংস ম্যারিনেট করা ছিল, ভেজে নেব। আপনাদের যে সস না নাগলেট দিয়ে করে তাহলে মুরগির মাংস দরকার নেই, আর মুরগির মাংস দিয়ে করলে সসেস নাগলেট দরকার নেই। সব উপকরণ ছিল তাই আমি করে নিচ্ছি। আর এখানে আলুগুলো ভাপ দিয়ে নিয়েছিলাম, এখন কর্নফ্লাওয়ার দিয়ে মিক্স করে ভেজে নেব, একটু মচমচে করে ভেজে নেব। ভাজা শেষ, এখন আমি সবগুলো একসাথে মিক্স করব। এখানে সবগুলো নিয়ে নিয়েছি আলু এবং নাগলেট সসের চিকেন, সবগুলো একসাথে নিয়ে এখন টমেটো সস দিয়ে দিব আর হয়েছে মেয়োনিজ দিয়ে দিব। আমার মেয়োনিজটা হোমমেড, আমি হোমমেড মেয়োনিজ ইউজ করি সবসময়। এটা দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিব সবগুলো। মাখিয়ে একটা ওভেন প্রুফ বাটি নিতে হবে, তার মধ্যে এগুলো দিয়ে উপরে চিজ দিয়ে সাজিয়ে ওভেনে দিয়ে দিব একশো পঞ্চাশ হিটে দশ মিনিটের জন্য। আর চুলায় করলে অবশ্যই একটা স্টিলের ই নেবেন, তার নিচে কাগজ বা টিস্যু দিয়ে নিব, উপরে ঢাকনাটা অবশ্যই স্টিলের হতে হবে। দেখুন রেডি আমাদের মিট বক্স।